নমস্কার, আমি Raj Shekhar Chakraborty. এই ভিডিওটিতে আমরা শিখব দশম শ্রেণীর চ্যাপ্টার 11-এর 5 সেমি, 6 সেমি এবং 7 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন কী করে করতে হবে। তাহলে প্রথম কাজ আমাকে 5 সেমি, 6 সেমি এবং 7 সেমি তিনটে বাহু এঁকে নিতে হবে স্কেল ও পেন্সিলের সাহায্যে। চলুন এঁকে ফেলা যাক। আর যখনই আমি একটা করে বাহু আঁকবো তার পাশে আমি তার মানটা লিখে ফেলব। 5 সেমি, 6 সেমি ও 7 সেমি। এখন আমাকে ত্রিভুজটি অঙ্কন করে নিতে হবে। সবচেয়ে প্রথমে আমি একটি বাহু কাটবো, এখানে কাটলাম এবং এই বাহুটার নাম আমি দিলাম বিএক্স। এখন এখান থেকে আমি চেষ্টা করব সবচেয়ে বড় বাহুটার এখান থেকে কপি করে নিচের মূল ছবিটায় সেটাকে পেস্ট করে দেওয়া। মান নিলাম, এবার আমি কেটে নিলাম। তাহলে যে নতুন বিন্দুটি পেলাম তাকে আমি নাম দিলাম বিসি এবং এই বিসির দৈর্ঘ্য হলো 7 সেমি। আমার পরবর্তী ধাপ হবে বাকি দুটো বাহুর মান এখান থেকে আবার কপি করে এই দুটো বিন্দুতে পেস্ট করা। সি বিন্দু থেকে আমি 6 সেমি দৈর্ঘ্য কেটে নিলাম এবং আমি এখান থেকে আবার 5 সেমি বিন্দুটি কেটে নিয়ে, 5 সেমি বাহুটি কেটে নিয়ে বি বিন্দুতে বসিয়ে আবার বিপরীত দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এই দুটি বৃত্তচাপ যেখানে মিলিত হলো সেখানে আমি একটা বিন্দু পেলাম, সেই বিন্দুটার নাম দিলাম আমি এ বিন্দু। তাহলে আমি ত্রিভুজের জন্য তিনটে বিন্দু পেয়ে গেছি, এ, বি এবং সি। এবার এদের জুড়ে ফেলবো সাবধানবশতভাবে। এবার এসিকে জুড়ে দেব। এবার দেখবেন যে আমাদের বিসি হয়ে যাবে 7 সেমি, এবি হয়ে গেছে 5 সেমি এবং এসি হয়ে গেছে 6 সেমি। তো ত্রিভুজটি আমাদের আঁকা হয়ে গেছে। এবার আমরা ত্রিভুজটির পরিবৃত্তটি অঙ্কন করব। কোনো ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হলে সেই ত্রিভুজের যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হয়। তো আমরা এখানে বিসির লম্ব সমদ্বিখণ্ডকটি প্রথমে আঁকি। কোনো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হলে কম্পাসের সাহায্যে আমাদের অর্ধেকের বেশি মান নিয়ে ওপর দিকে একটি ও নিচের দিকে একটি বৃত্তচাপ এঁকে ফেলতে হয়। কম্পাসটি না হিলিয়ে বাহুটির অপর প্রান্ত বসিয়ে ওপর দিকে একটি এবং নিচের দিকে সে একটি বৃত্তচাপ আঁকতে হয়। বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হয় সেখানে আমি নতুন বিন্দু পেলাম, ওপর দিকে একটি, নিচের দিকে একটি। এবার আমি সেই বিন্দু দুটিকে মিলিয়ে দেব, ফলে নতুন একটা বিন্দু পেলাম, এর নাম দিলাম আমি এম। তাহলে বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক আমি এঁকে ফেলেছি, যার নাম আমি দিলাম PQ, আর এটি এম বিন্দুতে বিসিকে ছেদ করেছে। একইভাবে পড়ে রইল এবি ও এসি বাহু। এ দুটি বাহুর যে কোনো একটি আপনি লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে পারেন। আমি এসি রাখে ফেলছি, অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে ওপরে আর নিচে বৃত্তচাপ টানলাম। অপরভাবে এ বিন্দু থেকেও আমি একই কাজ করব, এসি বাহুর উপর দিকে এবং নিচের দিকে বৃত্তচাপটা আঁকব। এবার যে দুটি বিন্দু পেলাম তাদের আমি যোগ করে ফেলব। এর নাম আমি দিলাম XY, আর এটা এবিকে যে বিন্দুতে ছেদ করেছে তার নাম দিলাম আমি এন। এখন এই লম্ব সমদ্বিখণ্ডক দুটি ত্রিভুজের ভিতরে যে জায়গায় একে অপরকে ছেদ করবে, অর্থাৎ এই যে বিন্দুটা, সেই বিন্দুটি হলো ত্রিভুজের পরিকেন্দ্র, যার নাম আমি দিলাম ও। এখন আমাদের কাজ হবে এই বিন্দুকে বৃত্তের কেন্দ্র করে, পরিকেন্দ্রকে বৃত্তের কেন্দ্র করে এবার আমাকে ব্যাসার্ধ নিতে হবে। তো ব্যাসার্ধটা কি? আপনি যে কোনো একটা শীর্ষবিন্দু ত্রিভুজের সেখান থেকে এর যে দূরত্ব সেটা নিয়ে নিন। আমি কম্পাসটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, ততক্ষণে আপনারাও চেষ্টা করুন। সো পরিকেন্দ্রে কম্পাসের কাঁটাটি বসিয়ে আমরা যে কোনো শীর্ষবিন্দুর মান নিয়ে নেব ত্রিভুজটির। বি হলো, দেখো সেটা আবার এ দিয়েও যাবে এবং সেটি আবার সি দিয়েও যাবে। তো এবার আমি এটা একটু হিলে গেছে এখান থেকে, যখন আপনারা ছবিটা আঁকবেন খুব সাবধানে আঁকবেন। এই হলো আমাদের পরিবৃত্ত। আমি যে এতবার ঘোরাচ্ছি আপনারা সেরকম করবেন না, আপনারা ভালো করে একদমই আঁকবেন। আমি এখানে তাড়াহুড়ো করে এঁকে ফেললাম। তো এই যে বৃত্তটা হলো, তাহলে নির্ণেয় বৃত্তটি হলো এই যে যার পরিকেন্দ্র ও। তাহলে লিখব ত্রিভুজ ABC এর পরিকেন্দ্রটি হলো ও বিন্দু। ব্যাস, যেহেতু এইটুকুতে 5 নাম্বার থাকবে, আপনারা আরও সাবধানতার সাথে ছবিটা আঁকবেন। আরেকবার বলে দিচ্ছি, প্রথমে ত্রিভুজটা এঁকে ফেলবেন। আমরা ত্রিভুজের বাহুগুলো নিয়ে ত্রিভুজটা এঁকে ফেললাম। তারপরে ত্রিভুজের যে কোনো দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবেন। সেই লম্ব সমদ্বিখণ্ডক দুটি যে বিন্দুতে একে অপরকে ছেদ করবে সেটি হলো ওই ত্রিভুজটির পরিকেন্দ্র। তাকে কেন্দ্র ধরে আপনারা এই ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দুতে নিজের কাটা কম্পাসের সাহায্যে এই পরিকেন্দ্র থেকে যে কোনো শীর্ষবিন্দু পর্যন্ত ব্যাসার্ধের মাপ নিয়ে আপনার বৃত্তটি এঁকে ফেলতে পারবেন। বাড়িতে আরও প্র্যাকটিস করুন, অনুশীলনী অঙ্কগুলো করুন, আপনাদের ছবি আরও সুন্দর হবে। নমস্কার।